সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে একটা বক দেখতে পাচ্ছেন, অনেকটা মূর্তির মতো দাঁড়িয়ে আছে, হ্যাঁ, কোনো নাড়াচাড়া নেই। এই যে এতক্ষণ পরে ফেল। তো ভিডিওটা মূলত এই জন্য দেখাচ্ছি আপনাদের এই লন্ডন শহরে, হ্যাঁ এই লন্ডন শহরে অত্যাধুনিক একটা টাউনে পাখিরাও যে কত নিরাপদ আশ্রয় আছে সেটাই দেখাচ্ছি। mile and park এর হতে আপনাদের দেখাচ্ছি। তো আমি বেশ কিছুদিন ধরে এই বকটাকে খেয়াল করছি, ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই। তো এই পাখিটাকে সবাই দেখে, ছবি তুলে ছবি তুলে ভিডিও করে। হুম অনেকেই কিছুক্ষণ দাঁড়িয়ে পাখির হালচাল দেখে। তো লন্ডন শহরটা মূলত এখানে প্রাণী, মানুষের পাশাপাশি প্রাণীদেরও অনেক নিরাপত্তা রয়েছে। এ ধরনের বক আমাদের দেশে যেখানে ছোট ছোট মাছ খালে বিলে বড় পুকুরের আশেপাশে দেখা যায়, বাট এখানকার মতো লন্ডন শহরের মতো একটা অত্যাধুনিক টাউনে এই ধরনের বকের দেখা মেলাটা খুবই আশ্চর্যজনক। দেখুন কত কাছ থেকে ভয় পাইছে, কত কাছ থেকে ভিডিও করছি, তবুও সরছে না, উড়ে যাচ্ছে না। এটা একটা ছোটোখাটো কৃত্রিম লেক, কোনো মাছ নেই, শেওলা ছাড়া, পানি আর শেওলা ছাড়া, তবু এখানে বকেরা নিরাপদ আশ্রয় রয়েছে। তো যাওয়া যাক, আজকে এদিক থেকে যাই। কোনো ধরনের মাছ দেখা যাচ্ছে না।
অনেক সুন্দর করে পরিপাটনি পরিপাটি করে সাজানো এই পার্ক। কিছু দূর পর পর মানুষ বসার জন্য, রেস্টের জন্য রয়েছে চেয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি হাঁস, হাঁসের বিচরণ। এগুলো একেবারে ন্যাচারাল হাঁস।
Eight Mondays. Still cheap.
আগের বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের এই mile and park এর অন্য একটা অংশ দেখিয়েছিলাম, আজকে আরেকটা অংশ দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এইটুকুই। ধন্যবাদ সবাইকে।